আপনারা জানেন গত 9 তারিখে যে প্রাইমারি পরীক্ষাটা হয়েছে, সেই প্রাইমারি পরীক্ষার মধ্যে শত শত প্রশ্ন ফাঁসকারী, device party, proxy party arrest হয়েছে। আপনারা মিডিয়া কর্মীরা দেখেছেন, আপনারা নিউজও করেছেন। তো আমার কথা হচ্ছে, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব বলেছিল যে যদি প্রশ্নপত্রের আলামত পাওয়া যায় তাহলে এই পরীক্ষাটা তারা বাতিল দিবে, দিয়ে পুনরায় পরীক্ষা নেবে। তো আলামত তো অনেক আলামত আপনারা দেখেছেন।
প্রয়োজনে দরকার লিখিত পরীক্ষা নিক 50%।
আর আমরা সেনাবাহিনীর কথাটা এই জন্য আনছি যে আমরা দেখেছি বুয়েট একচেটিয়াভাবে বহুদিন ধরে প্রশ্নপত্র তৈরি করে তারা প্রশ্নপত্র পাশ করে আসছে। আমরা এখন আর বুয়েটকে বিশ্বাস করতে পারছি না। আমরা চাচ্ছি, আমরা জানি বাংলাদেশ আর্মি যে কাজটুকু করে, যে তারা যে কাজে হাত দেয় ওই কাজটা স্বচ্ছ হয়। এই জন্য আমরা চাচ্ছি সেনাবাহিনী অর্থাৎ আর্মি কর্তৃক আমাদের প্রশ্নপত্রটা তৈরি করে আমাদের নিয়োগ পরীক্ষাটা স্বচ্ছভাবে নেওয়া হোক। আমরা মেধার জন্য আন্দোলন করেছি ভাই, আমরা এখনও মেধা থেকে মুক্তি লাভ করতে পারিনি। এখনও সেই স্বৈরাচারের আমলে যেভাবে প্রশ্নফাঁস, প্রক্সি, ডিভাইস পার্টি ছিল, তার থেকে এখন বহুগুণ বেড়েছে।
তার থেকে বেশি হচ্ছে এখন, বেশি হচ্ছে।
আবেদ আলীকে অ্যারেস্ট করা হয়েছিল 24শে সেপ্টেম্বরে।
কেন আপনারা এখানে সমবেত হয়েছেন?
এরপরে আবেদ আলী জুলাই আন্দোলনের পরে 5 আগস্টের পরে আবেদ আলী মুক্তি পায়।
আমরা এখানে সমবেত হচ্ছি যে আপনারা দেখছেন যে গত 9 তারিখে যে প্রাইমারি পরীক্ষাটা হয়েছে, এটা দিক নির্দেশনা যেমন ছিল কর্তৃপক্ষের, তার অনুযায়ী একপাশা তারা কার্যকর করে নাই।
আবেদ আলী মুক্তি পেয়ে আবেদ আলীর গংদেরকে আরও অ্যাক্টিভ করে। আমরা এই বাংলাদেশ দেখার জন্য জুলাই আন্দোলনের নামিনি। তো আমার দাবিগুলো হচ্ছে অনতিবিলম্বে এই 9 তারিখে পরীক্ষাটা বাতিল করে পুনরায় পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করতে হবে।
এটার উদ্দেশ্য ছিল কি যে পূর্ব পরীক্ষা নিবে, মেধাবীরা চান্স পাবে বা তাদের সুযোগ হবে, কিন্তু দেখছেন যে তার বিপরীত হচ্ছে।
যে
আপনারা মিডিয়া কর্মীরা দেখছেন যে কি পরিমাণ ডিভাইস এবং প্রশ্ন পাশের স্পষ্ট প্রমাণ আপনারা দেখছেন।
কমিটির অধীন অর্থাৎ বুয়েটের অধীন যে প্রশ্নপত্র ফাঁস হয়েছে, এই বুয়েট কর্তৃক প্রশ্নপত্র আমরা আর মানছি না। অর্থাৎ আমরা সেনাবাহিনী বা আমরা নির্ভরযোগ্য কোনো প্রতিষ্ঠান কর্তৃক প্রশ্নপত্র চাচ্ছি।
তাহলে সেই ক্ষেত্রে বা এই অবস্থায় আমরা যারা মেধাবী আছে, যারা মেধাবী স্টুডেন্ট আছে, তাদের উদ্যোগ হবে।
3 নম্বর দাবি হচ্ছে
আর এভাবে যদি চলতে দেওয়া যায় তাহলে সামনের দিকে যে পরীক্ষাগুলো হবে বা বাংলাদেশ যতগুলো পরীক্ষা আছে সবগুলো তো এভাবে যে ভাইরাস এটা ছড়িয়ে পড়বে।
প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব যিনি বলেছিলেন যে প্রশ্নপত্রের আলামত পাওয়া গেলে পরীক্ষা বাতিল করবেন, উনি যেহেতু এখনো বাতিল করার পক্ষে না, উনি বলেছে কয়েকটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া পরীক্ষা স্বচ্ছ হয়েছে, উনার পদত্যাগ চাই।
তাহলে এর উপায় কি বা শেষ পর্যায়ে এটার সমাধান কি? দিচ্ছে দুর্নীতি, পুরো সরকারি শিক্ষকতা কি হবে?
আর বিশেষ করে এই যে আমার পিছিয়ে দেখতে পাচ্ছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অধিদপ্তর, এই অধিদপ্তরের ডিজির পদত্যাগ চাই।
এভাবে মেধা শূন্য হয়ে যাবে, দেশ মেধা শূন্য হয়ে যাবে। তাহলে আমরা চাই এখন এই মুহূর্তে নিয়ম ওই নিয়মগুলো যথাযথভাবে পালন করতে হবে।
কারণ আওয়ামী লীগ সরকারের সময়ে এই প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে প্রশ্নপত্র ফাঁস হওয়ার কারণে এই ডিজিদের কোনো শাস্তি হয়নি। আমরা এই ডিজি মহোদয়ের শাস্তি যদি দেখতে পাই, তো পরবর্তীতে যে কোনো ডিজি আসুক না কেন একটু ভাববে দুর্নীতি করার মধ্যে। ধন্যবাদ।